নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। এবার প্যান কার্ডে বড়সড় বদল আনার সিদ্ধান্ত নিল কেন্দ্রের মোদী মন্ত্রিসভা। প্যান 2 প্রকল্পের জন্য কেন্দ্রীয় সরকারের তরফে বরাদ্দ করা হয়েছে 1434 কোটি টাকা। কি কি বদল আসতে চলেছে এই প্যান কার্ডে? জানা গিয়েছে এবার থেকে প্যান কার্ডে যুক্ত হবে কিউআর কোড। প্যান কার্ড বিষয়ে বিবৃতি দিয়েছেন কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। আবার প্যান 2 প্রকল্প নিয়ে টুইট করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি লিখেছেন, প্যান 2 প্রকল্পের মাধ্যমে আয়করদাতাদের অনেক সুবিধে হবে। তারা নতুন প্রযুক্তির সাহায্যে স্বচ্ছ, সহজ এবং উন্নত পরিষেবা পাবেন। অন্যদিকে কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, সরকারের লক্ষ্য ডিজিটাল ইন্ডিয়ার অধীনে প্যান 2 প্রকল্পটি সক্ষম করা, যা নির্দিষ্ট সরকারি সংস্থার সমস্ত ডিজিটাল সিস্টেমের জন্য প্যানকে একটি সাধারণ শনাক্তকারী হিসেবে যোগ্য করে তুলবে। কেন্দ্রের তরফে দাবি করা হয়েছে, প্যান কার্ডে কিউআর কোড থাকার ফলে আয়করদাতাদের আর্থিক লেনদেনে অনেক সহজ ও স্বচ্ছ হয়ে উঠবে, পাশাপাশি লেনদেনে গতি বাড়বে। আজকের দিনে আমরা জানি সবচেয়ে বড় বিষয় হলো ডিজিটাল জালিয়াতি। সেই দিক থেকেও অতিরিক্ত সুরক্ষা দেবে এই নতুন প্যান কার্ডের কিউআর কোড। সাধারণ মানুষের আর্থিক সুরক্ষা ও নিরাপত্তা আরও উন্নত হবে বলে এই নতুন প্যান কার্ডের মাধ্যমে এমনটাই মনে করছে কেন্দ্রীয় সরকার। বর্তমান সময়ে দাঁড়িয়ে ডিজিটাল জালিয়াতি বা ডিজিটাল অ্যারেস্ট একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে কেন্দ্র সরকার সহ বিভিন্ন রাজ্য সরকারের কাছে। তাই জালিয়াতি রুখতে মনে করা হচ্ছে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে কেন্দ্রীয় সরকার। এখন দেখার এই নতুন প্যান কার্ড বা এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে ডিজিটাল জালিয়াতি কতটা রোখা সম্ভব হবে। ভালো থাকবেন, নমস্কার।